দেখুন বন্ধুরা, আজকে আমি উস্তে ভাজা করব। তেল দিয়েছি কড়াইতে, এই যে উস্তা কুচিয়ে রেখেছি, এখানে লবণ মাখিয়ে রেখেছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। দিয়ে এটাকে নেড়ে চেড়ে নেব, লাল লাল করে ভাজা হয়ে যাবে যখন। এখন আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর উস্তার আলুটা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। লবণটা আমি আগেই মেখে রেখেছিলাম, তাই এখন লবণ দিচ্ছি না আর। দেখুন প্রায় হয়েই গেছে আমার উস্ত ভাজা। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন।